আসসালামু আলাইকুম, শুভ সকাল বেলা। শুরু করতেছি নতুন একটা ভিডিও নিয়ে। এই ডাইস সম্পর্কে অনেক তথ্য আপনাদেরকে দেব। তথ্যগুলো হলো, এই ডাইস দিয়ে কি কি কাজ করি আমি। এই ডাইস দিয়ে কাজ করা হয় হাই স্পিড, ও যে Sony Johnny high speed fan, তারপরে 20 ইঞ্চি খাঁচা ফ্যান আছে হাই স্পিড, ওই যে ওই ধরনের 20 ইঞ্চি খাঁচা ফ্যান, তারপরে প্যাডেল স্ট্যান্ড ফ্যান যতগুলো আছে হাই স্পিড যতগুলো ফ্যান আছে, যেমন জিএফসি ধান উড়োই যে ফ্যানগুলো, বেশ কয়েকটা মডেল ফ্যান এটা কাজ করা হয়। এই ছোটো বড় সাইজ করা যায়। এই ডাইস যারা লুজ তার কেনেন, যেসব মিস্ত্রি ভাই যারা আছেন লুজ তার কিনে ফ্যানের কয়েল বাদাই করেন, তাদেরকে বলতেছি যে আমার কাছে আপনারা যে জিএফসি যে ফ্যান কয়েল বাদাই করবেন, ধরেন জিএফসি কয়েল বাদাই করবেন, সেই কোরের মাপ নিয়ে আমার কাছে আসবেন, আমি এখান থেকে তার গুটি পেঁচাই দেবো। এই ডাইস দিয়ে পেঁচাই দিলে পরে আপনি শুধু নিয়ে কয়েলটা ভরে দেবেন, সহজে আপনার কাজ হয়ে যাবে। যারা লুজ তারকে নিয়ে ব্যবহার করেন তাদেরকে বলছি, সহজে কাজ হবে। লুজ তার আমার কাছ থেকে কিনে নিয়ে যাবেন, তারপরে ওখান যায় পেঁচাবেন, মানে গুটি করবেন, তারপরে ভরবেন, অনেক সমস্যা। আর আমার কাছে একবারেই লুজ তার মানে এ থেকে আমি ডাইসে গুটি করে দেব, দিয়ে আপনাকে মিটারে ওজন করে আপনার কাছ থেকে মূল্য নেব। এবং এই পেঁয়াজ করার জন্য, এই গুটি করার জন্য, ডাইসে গুটি করার জন্য সর্বোচ্চ আপনার কাছে 50 টাকা নেব আমি মজুরি, 50 টাকা তারের দাম। এরকম যারা টেকনিশিয়াল ভাই যারা আমার ভিডিওগুলো দেখেন, তাদের এই একটা সুযোগ। এই আমি অনেক জায়গায় লুজ তার কিনে ব্যবহার করছি। আমি এই বিআরবি যে কয়েল সুপার তার, এর আগে কখনো আমি বিক্রয় করার আশা করিনি। এইবার উদ্যোগ নিছি যে আমি কয়েল, যেহেতু আমার অনেক চলে, অনেক ইউজ হয়, যার জন্য আমি এবার উদ্যোগ নিছি যে খুচরা পাইকারি সব ধরনের বিক্রয় করব এবং পাইকারি কাজ করি তো, যেমন জিএসপি স্ট্যান্ড ফ্যান পাইকারি বাধাই করি, 1200 থেকে 1300 টাকা। 1200 থেকে 1300 টাকায় আমি কয়েল বাধাই করে দিই, গ্যারান্টি সহকারে, কোনো জ্বলাপোড়ার ভয় থাকবে না। যাই হোক, যারা লুজ তার কিনে ব্যবহার করেন তারা আমার কাছে আসবেন, এই ডাইসই করে আপনাদেরকে দেব। তার আমার কাছে সব প্রকার তার আছে, সোফার তার 21 নম্বর থেকে শুরু করে 39 নম্বর পর্যন্ত তার পাবেন। ফেসবুক, ইউটিউবে আমার ভিডিও দেখবেন। ধন্যবাদ।